ফ্রেন্ডস, এইদিকে দেখো আমি রেডি হয়ে গেছি, আর এদিকে পাপাও রেডি হয়ে গেছে, সবাই রেডি হচ্ছে। পাপাকে আগে রেডি করে নিয়েছে, যেহেতু আমি জামা পরেছি ও ভাবছে আমি বাড়ি চলে যাচ্ছি তার জন্য, আর তার জন্য কান্নাকাটি শুরু হয়ে যায় ওর। এই প্রত্যেকটা বার এই কান্নাকাটি দেখতে একদমই ভালো লাগে না, আমারও ভীষণ মন খারাপ হয়ে যায়। তো বারবার বলছিলাম যে না, আর এদিকে মাইমাকে বলছিল রেডি হতে, মাইমা বলছিল না এখনও তো টোটো আসবে না, তো বলছে টোটো ফোন করেছে, ফোন করা যেই বলেছে সে তাড়াতাড়ি করে, তো বিশ্বাস করছিল না। তারপর বলছে তুমি মেজদির কাছে শোনো। তো আমি যখনই বললাম হ্যাঁ মাইমা ওই 5 মিনিটের মধ্যে টোটো চলে আসবে, যেহেতু আমাদের রিজার্ভ টোটো, তার জন্য দেখো মাইমা তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছে। তো সবাই রেডি রেডি হয়ে যে আস্তে আস্তে সবাই এক এক করে বেরাচ্ছে। আর এইদিকে আমার পাপা কি বলছে যে মা, মানে ওর মাও লাগবে মাসিও লাগবে, সবারই ওর লাগবে, তার জন্য বলছে। তো আমি বলছি তাহলে তুমি যে কোনো একটা নাও, হয় মাকে নাও নয় মাসিকে নাও, মাসির সাথে যেতে গেলে তাহলে মাকে ছেড়ে দিতে হবে, তো ওর কোনোটাই হবে না। তারপরে দেখো এদিকে বোনও রেডি হয়ে গেছে, রেডি হয়ে রাস্তায় চলে গেল, কারণ টোটো ফোন করেছিল যে 5 মিনিটের মধ্যে চলে আসছে, তার জন্য আমরা তাড়াহুড়ো করে তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। আর এখন দেখো ভোর সকাল, এখনও রোদও ওঠেনি, কারণ 6টা বাজে তখন। তো এইদিকে দেখো বোন আমি দুজনেই রেডি হয়ে বেরিয়ে গেছি, আর এইদিকে মাইমা এসে এখানে বসে আছে। তো এটা নিয়ে আবার সবাই মিলে মাইমার সাথে একটু ইয়ার্কি করছিলাম। তো মাইমা বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আমি একটু বসে নিই, তারপরে আবার টোটো আসলে তখন আমরা আবারও বসবো। তাই সব গল্প টল্প করতে করতে এদিকে আমাদের টোটো চলে আসলো, টোটোতে আমরা সবাই মিলে উঠে গেলাম। তো এইদিকে কেউ উল্টো সাইডে বসবো না, আর আমি উল্টো সাইডেই বসবো, কারণ আমার উল্টো সাইডে বসলেই সুবিধা হয় তার জন্য। আর এইদিকে দেখো পাপা, আমি তো বলি ও যেখানে যাক। আর এইদিকে আমার মাইমা বলছে যে ভাত টাত কি ছিল রাতের? তো আমি বলছি কেন মাইমা তোমার কি খিদে পেয়ে গেছে? বলছে কেউ তো আমাকে খাওয়ার কথা বললোও না। সেটা নিয়ে এইখানে এইভাবে আলোচনা হচ্ছিল আর হাসাহাসি হচ্ছিল। তো তারপরে আবার মাইমা একটু গল্প করছিল, সেটা আবার শুনতে শুনতে এইদিকে আমিও অনেক কথা বলছিলাম। আর আমি তো অতটা চুপ করে থাকি না, তোমরা তো জানোই যে আমি কতটা কথা বলতে পারি, যে আমি একেবারে বকবক করি সেটাও কিন্তু না, সবার মিলে সবার সাথেই চলি আর কি। তো এদিকে দেখো আমরা সবাই বেরিয়ে পড়েছি, টোটোতে আছি, কারণ আমরা যাচ্ছি আজকে যমুনা স্নানে। আর তোমরা তো ভাবছো যে আমি কোথা থেকে ব্লগটা শুরু করেছি। হ্যাঁ বোন, আমি আজকে বোনের বাড়ি থেকে ব্লগটা শুরু করলাম। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি সোমা আবারও চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো তোমরা এই ভিডিওটা দেখলে অনেকে অনেক কিছু জানতে পারবে বা দেখতে পারবে। আর এইদিকে দেখো মাঠে পুরো এগুলো সব কিন্তু ছিল গাজর, আর ওই যে শস্য এখনও কাটা হয়নি। আর এই জমিটাতে এখনও কাজ চলছে, কিছুই লাগানো হয়নি। এইসব নিয়ে দেখতে দেখতে আমরা সবাই চলে যাচ্ছিলাম। তো রাস্তা দিয়ে অনেকটা অনেক কিছু দেখা যায়, যেহেতু পরিবেশটা পুরো সবুজ আর সবুজ, যেহেতু মাঠঘাট তার জন্য। আর এই সবুজ জিনিস তো খুবই ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। দেখো প্রত্যেকটা জায়গায় খালি এখন যেহেতু গরমের ধান বসবে তার জন্য ইয়ে সব ধান আর ধান, সবে ধান বসিয়েছে।
তো এইসব নিয়ে আলোচনা করতে করতে অনেকে, আর এদিকে আমার বোনাই তো ঘন বকেই যাচ্ছে, মানে ওই টোটোওয়ালা দাদাটা আর বোনাই দুজনে তো জানাশোনা, আর ওনারা অনেক কথা বলছিল। আর এইদিকে যেতে যেতে দেখি কি একটা চেরি গাছ, আর চেরি গাছগুলো এত সুন্দর লাগছিল, কাছ থেকে আরও বেশি সুন্দর লাগছিল, কিন্তু আমি ততটা তোমাদের আর দেখাতে পারিনি। আর এদিকে দেখো আমার পাপা কিন্তু ঘুমায়নি, ও কিন্তু বসেই আছে। তারপরে আমাদের গন্তব্যস্থলে আমরা পৌঁছে গেলাম। এই যে আমরা যেহেতু যাচ্ছি যমুনা স্নানে, তো সেখানে চলে এসেছি। আর হ্যাঁ, তোমরা একটু মানিয়ে নিও, এই জায়গাটাতে আমার হাতটা বেশি কেঁপে গেছিলো, কারণ এখান থেকে হাঁটতে হাঁটতে না আমার একটু কষ্ট হয়ে গেছিলো। আর কষ্ট হয়ে গেলে একটু হাঁটা চলাটা একটু বেড়ে যায়, তো তার জন্য মানে হাত দুটো একটু বেশি নড়ে যায়। তারপর ওখানে সবাই স্নান করছিল, যেহেতু যমুনা নদী, ওটা যমুনা নদীতে সবাই স্নান করছিল। ওখানে আমি বেশি একটা ক্লিপ করিনি, কারণ ওখানে সবাই স্নান করছে, ওটা আমার দেখানোটা উচিত না তার জন্য। তারপর চলে আসলাম আমরা এখানে অঞ্জলি দিতে। অঞ্জলি দিয়ে নিয়েছি, দেওয়ার পরে এখানে আবার একটা রিচুয়াল আছে, দেখো তোমাদেরকেও দেখায়। আর এখানে আর একটা জিনিস তোমাদেরকে আমি দেখাতে পারিনি, সেটা হচ্ছে ওখানে কতগুলো ঠাকুর আছে, সবাইকে সিঁদুর পরাতে হয়, যারা এও থাকে তারা। তো বোন ওখানে সিঁদুর পরাচ্ছিল, আর বোনাইয়ের কাছে ফোনটা ছিল। তো বোনাই আবার এই পাশে আমাদের বোনাই আবার ঠাকুর ঘরে ওঠেনি, ও সব কিছু ওখানে জুতো তারপরে ব্যাগ ট্যাগ নিয়ে ওখানে দাঁড়িয়েছিল। তো তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে এসে এখানে আবার দেখো একটা রিচুয়াল, এখানে চাল আর ডাল মিক্সড করা আছে কিন্তু। তো এখানে চাল ডাল সবাই এইভাবেই দিতে হয়। আর এই যে আমিও একটু দিয়ে দিলাম, চাল ডাল মিক্সড করা ছিল। তো আমি মাইমা আর বোন তিনজনে দিচ্ছিলাম। তো এখানে আবার একটা মজা হয়েছে, কি বলো তো, দেখো আমি কিন্তু এখানে খালি পায়ে আছি, আমি কিন্তু জুতো পরিনি, কারণ ওই দেখো বোনের পায়ে জুতো আছে কিন্তু আমার পায়ে জুতো নেই। তার কারণ আমি ভেবেছি চাল ডাল দিতে গেলে হয়তো খালি পায়ে দিতে হয়, কারণ এটা যাই হোক দিতে তো হবে তার জন্য। তো এখানে আবার বোনাই বলছে, এই তোমার মেজদি তোমার জুতো কোথায়? তো আমি বলছি জুতো আমি পরিনি তো, কারণ এখানে চাল ডাল দেবো না তার জন্য। তো বলছে আগে জুতো পরে আসো, এরকম করছিল আর হাসছিল। তো আমার হাসি পেয়ে গেছিলো। ওই দেখো সবাই চাল ডাল মিক্সড করা আছে, সবাই দিচ্ছে। তো আমি বলছি মা জুতো পরে কেউ চাল দেয়? এটা বলতে বলতে আবার এখানে আমরা চলে আসলাম। তো বোনাই বলছে তুমি এবার একটু ধরো, আমি একটু চাল দেবো। তো বোনাই আর দেওয়া হয়নি। তো এখানে পাপা আবার কি করছিল, আবার একটু তিলক পরবে তার জন্য দাঁড়িয়ে পড়েছিল। তো এদিকে দেখো এই যে পাপা কিন্তু তিলক পরছে, আর এখান থেকে বাটা নিতে হয়। তো এখানে দেখো এই যে সবকিছু সাজানো আছে, যে যেভাবে নেয় আর কি, অনেক দোকান বসে এখানে। তো ফ্রেন্ডস এই ভিডিওটা আমার এই পর্যন্ত, বেশি বড় করছি না। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার এবং